দুপুরবেলার খাবার খাইতে খাইতে অনেক দেরি হয়, তো আজকে আমি কি রান্না করলাম, কি দিয়ে খাবো সেটাই দেখেন। এখানে আছে কচুর শাক, এখানে আছে মাছ ভুনা, আর এখানে আছে এই যে ডিম ভুনা আছে, আর আছে ভাত। তো এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। সাথে আছে এই যে কাঁচামরিচ। আমি এবার সব খাবার একসাথে খাই, সব তরকারি একসাথে খাই, কোনো আলাদা আলাদা না। সব খাবার একসাথে নিয়ে খাইয়ে দেখবেন তার মজা আলাদা, খুবই টেস্ট। এইখান দিয়ে একটা, এইখান দিয়ে একটা, এইখান দিয়ে একটা, সব একবারে। আমার বংশের ভিতরে আমি হচ্ছি সব একসাথে খাবার নিয়ে খাওয়া, কোনো আলাদা আলাদা খাবার তরকারি আমি খাই না, একসাথে সব। আর ইদানিং এত মাছি বাড়ছে।